এই দেখেছো, সারা রাত বৃষ্টি হয়েছে, ছাদের অবস্থা দেখো, ছাদ পুরো ভেজা। আর এই দিকে দেখো আমার গাছে ফের দুটো ফুল ফুটেছে। তোমাদেরকে যেহেতু বলেছিলাম না যে বৃষ্টি হলেই গাছটায় ফুল হয়, দেখো বৃষ্টি হয়েছে কালকে সারা রাত, সেই জন্য গাছটায় দুটো ফুল ধরেছে। ফুলগুলো জানো তো বৃষ্টি পেলে এত অনেকটাই বড় হয়, দেখেছো?
হাই ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। চলো আজকে হলো বৃহস্পতিবার, এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর চলো, ছেলে মেয়ে স্কুল বেরিয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি। আর ছেলে মেয়ে স্কুল চলে গেছে, আর আমি রান্না বসিয়েছি। ছেলে পান্তা খেয়ে গেল, ভাত ছিল তো কালকে, ছেলে বলে পান্তা খাবো মা, দিয়ে পান্তা আলু ভাজা ডিমের অমলেট খেয়ে গেল। আর টিফিন নিয়ে চলে গেল ছেলে পাউরুটি, আর মেয়ে খেয়ে গেল ছাতু, আর আমি ভাত বসিয়েছি। চলো ভাত নেমে গেছে, আর এখন বসিয়েছি মাছের সর্ষে বাটা। চলো দেখো মাছ ভাজা হয়ে গেছে। বলো তো এটা কি মাছ? সীতাবাটি মাছ, সীতাবাটি মাছ। আর এটা হচ্ছে রুই মাছ। আর এখানে বসিয়েছি টমেটো কালো জিরে, টমেটো কালো জিরেটা ভাজছি। আর সর্ষে পেঁয়াজ রসুন মিক্সড করে বেটেছি, এর মধ্যে দিয়ে নাড়বো কাঁচা লঙ্কা চিড়ে। গুঁড়ো লঙ্কা আর দেবো না, কারণ আমার গুঁড়ো লঙ্কা সহ্য খাওয়া হবে না অতটা। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার বিছনার অবস্থা, চাউমিন পুরো রয়েছে, চাউমিনটা করতাম কিন্তু সাড়ে নটা পার হয়ে গেলে চাউমিনটা করতে পারিনি। আর এই দেখো আমার বিছনার অবস্থা। চলো এক চুটকি মারবো আর বিছনা গোছানো হয়ে যাবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো যেমন কথা তেমনি কাজ। দেখো এক চুটকিতে কিন্তু বিছনা গোছানো হয়ে যাবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো? এই যে সব গোছানো হয়ে গেছে, কিন্তু এগুলো তো শোকায়নি, এগুলো এখনো ভাঁজ করা যাবে না। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, চলো দেখো। এটা হলো আমার মেয়ের জন্মদিনের জামা। জন্মদিন এখন অনেক দেরি, ওর মামি তার আগে জামা কাপড় কিনে পাঠিয়ে দিয়েছে আমার মেয়ের জন্য। অনেক দেরি আছে, মেয়ের জন্মদিন সেপ্টেম্বরের ছ তারিখ, কিন্তু ওর মামি আগের থেকে কিনে দিয়েছে জামা। এই দেখো, যেহেতু আমার ভাইজির জন্মদিন গেল পরশু দিনকে, একসঙ্গে দুটো কিনে নিয়ে এসছে। এই যে অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? ও তোমাদেরকে আরও দুটো জিনিস দেখাতে হবে, দেখাচ্ছি তা। আর এই দেখো, এইটা রাখিতে পেয়েছি, এইটা দিয়েছে দাদা, আমার দাদা দিয়ে গেছে এসে রাখিতে এই নাইটিটা। আর এটা দিয়েছে ভাই, নিজেরই ভাই। দেখো ভাই আর দাদার গিফট দেখো কেমন হয়েছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? এই একটা নাইটি আর এই একটা নাইটি, কমেন্ট করে বলবে অবশ্যই কেমন হয়েছে।
আর এই দেখো, দেখেছো কেমন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, কত জোরে বৃষ্টি হচ্ছেটা জানো, আর ভাল লাগে না গো। জামা কাপড় তো কিচ্ছু শোকাচ্ছে না, বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টি একদিকে ভাল লাগে, আবার একদিকে দেখো কত অসুবিধা হয়, জামা কাপড় সব ঘরে মেলতে হয়, বাচ্চার ঘরে তো জানোই তোমরা যে মানে কত জামা কাপড় হয়। মুষলধারা বৃষ্টি, ছেলেও স্কুল থেকে বৃষ্টি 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 এসছে জানো। আর এই দেখো বিকেলবেলা আমি কেটে বসিয়ে দিই, মানে বাঁধাকপি সেদ্ধ কেটে, বাঁধাকপি কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর পুজো টুজো দিয়ে আসার পরে চাউমিনটা করতে বসিয়েছি। ছেলে মেয়ে বললো আজকে মা বৃষ্টি হচ্ছে চাউমিন খাবো, তাই ওদের জন্যই চাউমিনটা বসিয়েছি। বাঁধাকপি আলু ডিম দিয়ে চাউমিনটা করছি। কে কে বলো বৃষ্টির সময় ভালোবাসো চাউমিন খেতে, অবশ্যই বলবে কিন্তু। আমার তো খুবই ভালো লাগে বৃষ্টি হবে গরম গরম চাউমিন, নাহলে গরম গরম পেঁয়াজি চপ, এইসব খেতে খুব ভালো লাগে।
দেখো আবার চলে এসেছি তোমাদের সামনে। রাতের খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, আর কোনো ভিডিও করতে পারিনি। চাউমিনটা চাউমিনটা করতে করতে যে ভিডিওটা একটুখানি তোমাদের সামনে দেখিয়েছিলাম, তারপরে আর যেন তো ভিডিও করা হয়নি। চাউমিন করে ভাত টাত করে নিয়ে আমি শুয়ে পড়েছিলাম। উঠে ভাত টাত খেলাম, খেয়ে নার্ভের ওষুধ আছে একটা, ওইটা খেলাম। খেয়ে টেয়ে নিয়ে আমি আর বুঝতেও পারছি না আজকে ভিডিওটা মনে হয় খুবই ছোটো হয়ে গেছে। কালকে বড় ভিডিও দেবো তোমাদের সামনে, আজকে ভিডিওটা অনেক ছোটোই হয়ে গেছে, সারাদিন সব কিছু দেখাতে পারিনি। তাহলে চলো আবার দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তাহলে এখনকার মতো টাটা, বাই বাই, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। টাটা।